এসো না, কি করছিস?
এই তো স্কুলের প্রজেক্টটা বানালাম।
কি বানালি?
এই যে পতিঙ্গা বা চরকি।
পতিঙ্গা?
হ্যাঁ, এই যে ইলেকট্রিক।
কই দেখা। বাহ, কি করে বানালি এটা?
এই তো এটা ঘুরবেও। হ্যাঁ, না না, এমনি ইলেকট্রিকের সাহায্যে, কারেন্টের।
ঘুরবে হাতে করে? কই দেখি কেমন বানিয়েছিস দেখি।
এই যে সুইচ, 1 2 3।
হুম, বাহ, দারুণ জিনিস তো। কে বানালো, তুই?
হ্যাঁ,
বাহ, দারুণ সুন্দর হয়েছে তো। কি বলে এটাকে?
এটাকে বলে পতিঙ্গা বা ইলেকট্রিকের চরকি।
কবে কবে নেবে জমা?
এই তো কালকে।
নিয়ে নেবে না জমা জমা নিয়ে আবার দিয়ে দেবে?
মানে এমনি নিয়ে আমাকে নম্বর দিয়ে দেবে, নিয়ে তারপর দিয়ে দেবে।
হুম হুম, তারপরে দিয়ে দেবে।
হ্যাঁ,
আর যদি মাস্টাররা বলে যে সৌম্যজিৎ আমাকে দিয়ে দে, এটা কি বলবি?
দেবো না।
দিবি না? সাজিয়ে রাখবি?
কিন্তু কিন্তু এইটাই যে আছে না, এইটা ছাড়া এই অরেঞ্জটা বেশি জোরে ঘুরছে।
হুম, বেশি হচ্ছে। হুম, বাহ, খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এই তো চিকেন আর ভাত।
কি খেলি? চিকেন আর ভাত, আর কিছু খাস নাই?
হ্যাঁ, পরোটা খেয়েছি।
তাহলে সেটাকে কখন বলবি?
এখন খুব ঘুম পাচ্ছে।
বেশ, তাহলে চলো। তো দেখো বন্ধুরা, রাজা সোনাকে স্কুল থেকে এই প্রজেক্ট বানাতে দিয়েছিল, তাই এই যে এটা বানিয়েছে, কেমন হয়েছে তোমরা কমেন্ট অবশ্যই জানিও, ঠিক আছে?
আর হ্যাঁ, এই তো পেছনে আমি মোটর সেট করেছি।
ইলেকট্রিকের না এটা?
হ্যাঁ, মোটর, ব্যাটারি আর বাটন, আর কিচ্ছু নেই মোটর।
হুম হুম হুম, বাহ, তা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। তো রাজা সোনা কালকে স্কুলে এটা জমা নেবে, জমা নেবে না, দেখে নাম্বার দিয়ে দেবে, আর ওকেও দিয়ে দেবে।
চালাই চালাই,
তার একবার চালিয়ে দেখিয়ে দাও বন্ধুদেরকে।
এই যে সবাইকে চালিয়ে দেখিয়ে দিচ্ছি।
ছোট্ট স্ট্যান্ড ফ্যান নাকি টেবিল ফ্যান?
হ্যাঁ হ্যাঁ,
আর এর নাম কোথায় লিখেছিস দেখিয়ে দাও বন্ধুদেরকে।
এই যে এর নাম লিখেছি, এই যে এইখানে, এই এই যেখানে সমজিৎ দাস।
উল্টো হয়ে যাচ্ছে, সেটা করে দেখাও। হুম হুম, সৌম্যজিৎ দাস। তো ভালো হয়েছে, তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। তো চলো সবাইকে টাটা করে দাও, good night.
Tata, good night.